আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকল প্রার্থীরা ও শিক্ষার্থী বন্ধুরা ভালো রয়েছেন। আমরা আপনাদের সামনে বরাবরের মতো হাজির হয়েছি আরেকটি নতুন একটি পরীক্ষার প্রশ্ন সমাধান পর্ব নিয়ে। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হইতে বেলা এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে গেল অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অফিস সহায়ক ও অন্যান্য পদের পরীক্ষা, যেখানে পঞ্চাশ মার্কের প্রশ্ন ছিল, সময় ছিল ষাট মিনিট। পরীক্ষা শেষে আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনা এবং প্রত্যেকটি প্রশ্নের সমাধান নিয়ে। পাশাপাশি আমাদের All Eduction blog এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন পরীক্ষার রেজাল্ট, প্রশ্ন সমাধান, ফলাফল, পরীক্ষার রুটিন সহ বিস্তারিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। এখানে দেখুন বাংলা অংশের সমাধান। প্রথম এক নম্বর রয়েছে বিনির্মাণ শব্দের বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? ক নম্বর সঠিক উত্তর ঘ বিশেষভাবে। দুই নম্বর রয়েছে পানি শব্দের প্রতিটি মানে প্রতিশব্দ কোনটি? উত্তর খ বারবিধি। তিন নম্বর রয়েছে অতিশয়া কোন সমাস? উত্তর ঘ অব্যয়ী ভাব। চার নম্বর শুদ্ধ বানানটি চিহ্নিত করুন। উত্তর ক। পাঁচ নম্বরে দুধে ভাজা বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর গ উচ্চাকাঙ্ক্ষা। ছয় নম্বরে মেস্তোরা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর ঘ হিন্দি, মূল উৎস পর্তুগিজ। সাত নম্বরে তিলের তেল হয় কোন কারকের কোন বিভক্তি? সঠিক উত্তর অপদানের সপ্তমী। আট নম্বর বাংলা ব্যাকরণের প্রথম রচনা করেন কে? সঠিক উত্তর এন বি হ্যালেন্টেড। নয় নম্বর উপকারী উপকারে করে যে? সঠিক উত্তর খ কৃতজ্ঞ। দশ নম্বর কাজী নজরুল ইসলামের রচনাটি কোনটি? সঠিক উত্তর খ সংহিতা। এগারো নম্বর এখানে ইং কাট আপ মেন্স, সঠিক উত্তর ঘ নাম্বার স্পিরিট। বারো নম্বর প্রশ্ন if you had informed me earlier, সঠিক উত্তর গ নাম্বার উড have met. তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ নাম্বার কমন ল্যাঙ্গুয়েজ। পনেরো নম্বর প্রশ্ন I have a not read the book, সঠিক উত্তর that you moment. ষোলো নম্বর which of the following sentence is grammatical correct? সঠিক উত্তর ক the old man died yesterday. সতেরো নম্বর what kind of noun is girl? সঠিক উত্তর ক কমন। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ ইজ. উনিশ নম্বর প্রশ্ন ম্যানি ইয়ং পিপুল ডাইড, সঠিক উত্তর খ বিশ নম্বর, Which spelling is correct? সঠিক উত্তর ক। একুশ নম্বর, She takes after her mother means. সঠিক উত্তর গ, She looks like her mother. বাইশ নম্বর, আফ্রিকার বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর আলজেরিয়া। তেইশ নম্বর, কোন সাগরের অস্তিত্ব নেই? সঠিক উত্তর ব্লু সিয়া। চব্বিশ নম্বর, বাংলাদেশের বাস করেন না এমন উপজাতির নাম? উত্তর ঘ, মুটং। পঁচিশ নম্বর, সংবিধানের অনুচ্ছেদ মোট কয়টি? সঠিক উত্তর ঘ, একশো পঁয়ত্রিশটি। ছাব্বিশ নম্বর, বাংলাদেশের প্রধান আইকন কর্মকর্তাকে? সঠিক উত্তর গ, অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? সঠিক উত্তর ঘ, মহেশখালী। আঠাশ নম্বর, বাংলাদেশের কোন সংগঠনের সদস্য নয়? সঠিক উত্তর গ, এশিয়ান। উনত্রিশ নম্বর, শহীদ আবু সাইদ কোন তারিখে শহীদ হন? সঠিক উত্তর ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। তিরিশ নম্বর, বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সহযোগী দেশ কোনটি? সঠিক উত্তর ঘ, জাপান। একত্রিশ নম্বর, ষোলো, তেত্রিশ, ছেষট্টি ও নিরানব্বই ধারাটির পরিবর্তে পদ কোনটি? সঠিক উত্তর খ। বত্রিশ নম্বর, সিজিএস পদ্ধতির দৈর্ঘ্যের একক কি? সঠিক উত্তর গ, সেন্টিমিটার। তেত্রিশ নম্বর, পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত? সঠিক উত্তর ঘ, তিনশো পঁচাশি মৌলিক সংখ্যার গুণফল হলো এত এত। চৌত্রিশ নম্বর, নিচের কোন সংখ্যাটি মৌলিক? সঠিক উত্তর গ, সাতচল্লিশ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, একটি গাড়ি চাকা প্রতি মিনিটে নব্বই বারে ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? সঠিক উত্তর ঘ, পাঁচশো চল্লিশ ডিগ্রি। ছত্রিশ, কোন সংখ্যার ষাট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল হবে ষাট, সংখ্যাটি কত? সঠিক উত্তর গ, দুইশো। সাঁইত্রিশ, ক ও খ একত্রে একটি কাজ বারো দিন করতে পারে, এক এক কাজ কাজটি বিশ দিন করতে পারে, খ এই কাজটি কত দিনে করতে পারে? সঠিক উত্তর তিরিশ দিনে, খ নাম্বার। আটত্রিশ নম্বর, বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? সঠিক উত্তর খ, চার গুণ। উনচল্লিশ নম্বর, যদি X Y X plus Y equal to eight এবং X Y equal to eight হয়, এক্স ওয়াই স্কোয়ারের মান কত? সঠিক উত্তর খ, জিরো। চল্লিশ নম্বর, এক one plus five plus nine plus thirteen এ ধারাটির পঞ্চম ফিফটিনতম পদ কত হবে? সঠিক উত্তর খ, সাতান্ন। একচল্লিশ নম্বর, তেষট্টি লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত দশমিক তিন, ওই মিশ্রণের আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন দশমিক সাত হবে? সঠিক উত্তর ঘ, চুরাশি। বিয়াল্লিশ নম্বর, the train P C means. সঠিক উত্তর পার্সোনাল কম্পিউটার, উত্তর খ। তেতাল্লিশ নম্বর, What is the antonym of gentle? তেতাল্লিশ নম্বর সঠিক উত্তর ঘ। চল্লিশ নম্বর, ERD এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ইকোনমিক্স রিলেশন রিগেনেশন ডিভিশন। পঁয়তাল্লিশ নম্বর, যমুনা রেলওয়ে সেতুর দৈর্ঘ্য কত?
সঠিক উত্তর খ চার দশমিক আট কিমি। ছয়চল্লিশ নম্বর, বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর ষাটতম, উত্তর ঘ। সাতচল্লিশ নম্বর, নবায়নের যোগ্য শক্তি উৎস একটি উদাহরণ হলো? উত্তর ঘ সূর্য। আটচল্লিশ নম্বর, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো? উত্তর ঘ মিথেন। জাতীয় সংসদের স্থাপত্যের স্থপতিকে? সঠিক উত্তর ক লুই I কান। ও পঞ্চাশ নম্বর আছে, বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত দেশ কোনটি? উত্তর খ ইন্দোনেশিয়া। আশা করি সকল প্রার্থীরা প্রত্যেক একটি একটি করে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরই দেখে মিলিয়ে নিতে পারবেন। পাশাপাশি ভিডিওর শেষে আমরা আবারও অনুরোধ করব, আপনি যদি আমাদের All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন, কেননা আমরা যখনই যে ভিডিও করব সেই ভিডিও নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।